কচু পাতা দেখেছেন নিশ্চয়? উপরটা সবুজ কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরের মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা। জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। ভুল ট্রেনে যদি তুমি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না।
পানি আসলে পানিগুলো সব শুকিয়ে গেছি।
তো কিছু মোটিভেশন কথা তোমাদের কাছে শেয়ার করলাম। Welcome back to my channel.
আশির সময় ওঠে না, আশির সময় রোদ পড়বে।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
আশির সময়, আশির সময়,
আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
আশির সময় বৃষ্টি এলাও ওই না উঠি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে।
আশির সময় হলে কড়মুল শাক,
তো গুড আফটারনুন, এখন বাজে দুপুর 12:30। আমি আমার ভ্লগটা এখন থেকে শুরু করলাম।
কড়মুল শাক আসি গেছি।
তো আজকে আমরা আসলাম আর কি মেহমানের বাসায় দাওয়াত পালতে। সে দাওয়াত পালা ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব না, কারণ এখানে সব মুসলিম, সব মুসলিম, এদের মানে সব মুসলিম চেনা জানা আত্মীয়দের মধ্যে, সেই জন্য আমি কারো ফেস তুলতে চাই না বা মোবাইল বার করতে চাই না। তোমরা তো জানোই, বুঝতেই পারো আর কি, মানে কথার ধরন আমার শুনেই বুঝতে পারো।
ধুলি এলা যাবি এলে সব চলি।
যারা চালাক তারা আমার কথার ধরন বুঝেই, মানে কথার ধরন শুনলেই টের পাবেন। তো মেহমানের বাসায় আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করে দাওয়াত পেলে একটা ভাইয়ের বাড়িতে যাচ্ছি। সেই ভাই হচ্ছে মানে জল ছিটে বলো না তোমরা, জল ছিটায় যেরকম ভাই জল ছিটায় বা পানি ছিটায় বিয়েতে, সেই ভাইয়ের বাড়িতে যাচ্ছি আর কি। বাবা তো নেই, মা আছে আর ভাই দুটো আছে, বোন নেই। তো ওখানে ভাইয়ের বাড়ি যাচ্ছি আমি। তো চলো যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব ভিডিওটা মেহমানের বাসায় গিয়ে। তো এই যে দেখুন, মানে হেঁটেই হেঁটেই আসলাম আর কি। ওই বালু বাড়ি, ছোটো ছোটো নদী, মানে নদীর পানিগুলো শুকিয়ে গেছে কিন্তু বিলকুল বালু বেরিয়েছে। হবে বৃষ্টি হলে আবার আর কি নদীর পানি আর কি শুরু হয়ে যাবে। তো মানে এসেই পড়লাম আর কি মেহমানের বাসায়। মানে হাঁটতে হাঁটতে না হাঁপিয়ে গেছি, হাঁটা অভ্যাস নেই না, অনেক দূর কিন্তু হেঁটে আসলাম নদী পার হয়ে। ফের যাবার সময় যদি টোটো না পাই, যাবার সময় হাঁটতে হবে আর কি, হাঁপিয়েই যাচ্ছি আর কি। হ্যাঁ, হাঁটাও লাগে আর কি। রোদ উঠেছে, যা কর করে রোদ উঠেছে, একেবারে চনমনে রোদ উঠেছে। যাই হোক, মানে মানে ঠান্ডা প্রায় শেষ, শীত প্রায় শীতকে বিদায় দিয়েছি আর কি। তো এই যে দেখুন, মানে মানে পাটা দেখালাম তোমাদের এই কারণে, পায়ের মধ্যে অনেক বালু ধুলো জমে আছে, আর মেহমানের বাসায় গিয়ে পাগুলো ধুতে হবে আর কি। মানে এই তো আলহামদুলিল্লাহ আমরা মেহমানের বাসায় এসে গেলাম অলরেডি। এই যে ছেলে এসেই ঘুমিয়ে পড়েছে, উপরে ফ্যান চলছে, মেয়েও ওই পাশে আর কি মেয়েও ওই পাশে ঘুমিয়েছে আর কি। আর মানে আজকে আজকে আর কি আমি দেখাবো তোমাদের কাছে, ভিডিওটা শেয়ার করব, আমার ভাইয়ের বাসার হোম ট্যুর ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। কোন মেহমানের বাসায় দাওয়াত পালতে গেলাম, কিন্তু দাওয়াত পালা ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম না, এটা তো বলেই দিলাম।
তো অনুষ্ঠান বাড়ির থেকে আসলাম আমরা, আমি আমার একটা ভাইয়ের বাড়িতে আসলাম। তো নিয়ারেস্ট একজন ভাইয়ের বাড়িতে আসলাম।
তো
তো চলো যতটুকু পারি ততটুকু শেয়ার করার চেষ্টা করি।
হ্যালো,
তো এইমাত্র আসলাম, একটু আড্ডা সাড্ডা মেরে তারপরে আর কি বাড়িতে যাব।
হ্যালো।
তো চলো ব্লগটা দেখতেই থাকো।
তো এই ভাইয়ের বাড়িতে আসলে আমাকে খুব যত্ন আত্তি করে, ভাইয়ের বউটাও খুব ভালো হয়। এই যে দেখুন ছেলেটা ঘুমিয়েছে, এদের রুমে আর কি কী কী আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখুন এখানে টেবিলের উপরে রাইস কুকার আছে, ওখানে ভাত আছে, এখানে ওরা ভাত খায়। আর এটা হলো আলনা, এখানে কাপড় কাপড় চোপড় রাখে আর কি। আর এই যে দেখুন এটা হলো আলমারি। তো দেখুন আলমারির মধ্যে কাপড়গুলো কত সুন্দর সাজিয়েছে। রেকের মধ্যে এই যে একটা বড় গামলা কাপড় ধোয়া এটা হবে, তো এটা ঘরে রেখে দিয়েছে। আর এটা ফ্রিজ। আর এই যে দেখুন একটা রেকের মধ্যে কাপড়, ছোটো বাচ্চার কাপড়গুলো যেভাবে সুন্দরভাবে গুছিয়ে রেখেছে, উপরে ছোটো বাচ্চার আর কি ঝুলানো কয়েকটা কাপড় আর কি। এই যে দেখুন এখানে একটা বড় বড় চেন মানে মানে টিভি আর কি রাখা আছে। তো টিভিটা খুব মানে হবে আমাদের টিভিটার থেকে বড় হবে, টিভিটার থেকে বড় হবে। উপরে ফ্যান চলছে দেখুন। আর ছেলেকে বললাম যে, ও বলছে ঘুম ঘুম আসছে, তাই আমি বললাম তুমি ঘুমিয়ে পড়ো, ততক্ষণ আমি গল্প করি। তো আমি গল্প করতেছি আর কি, যেহেতু অনেকদিন পর আসলাম, ও আসতেছে আমাকে দেখার জন্য, এসে গল্প। এই যে দেখুন এখানে সুকেশের মধ্যে কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে কাপড় চোপড়। আর এটা কিন্তু ভাত খাওয়ার টেবিল, ভাত খাওয়ার টেবিল এটা। আর এই যে দেখুন এখানে একটা কাঠের ফার্নিচারের আলমারি আছে ছোট, এখানে বিস্কিট রাখা আছে, ছোট বাচ্চার কিছু জিনিস রাখা আছে। যাই হোক রুমটা গ্রামের বাড়ির রুম হিসেবে খুব সুন্দর। এরা কিন্তু এই রুমে থাকবে না, এরা ছাদ দেবে আর কি আগামীতে। আমার ভাইয়ের বউটা আর কি অঙ্গনওয়াড়ির চাকরি করে, আর আমার ভাই বড় বিজনেসম্যান, তো সেই জন্য এদের প্ল্যান অন্যরকম আছে। তো আপাতত এই রুমেই আর কি থাকে আর কি, ছাদের প্ল্যান আছে আর কি, অন্যরকম প্ল্যান আছে এদের। তো এদের আমি হোম ট্যুরটা আর কি শেয়ার করতেছি, মানে কোথায় কি আছে। যে সুকেশের উপরে এই যে দেখুন হাতের কাজ করে, ওই যে দেখুন হাতের কাজ করা একটা রেখে দিয়েছে, উপরে একটা টিয়া পাখি। আর এই যে দেখুন আমি তো ক্যামেরা করতেছি তাই না, এই যে দেখুন আয়নার মধ্যে আমাকে দেখা যাচ্ছে আর কি। তো ড্রেসিংটা এখানে বসিয়েছে, ওই যে দরজাটার আলোটা আসতেছে। আবার আমার ভাই ঘরের ভিতরে ঢুকলো, দরজাটার আলো আসলে মানে ভালো দেখা না, সাদা দেখায় আর কি, সেই জন্য আর কি দরজাটা বন্ধ করে দিচ্ছি আর কি।
আর এই যে দেখুন মানে খুব সুন্দর একটা টিনের ঘর হলেও খুব সুন্দরভাবে ঘরটাকে সাজিয়েছে। যাই হোক, আমাকে খুবই ভালো লাগলো। এই যে উপরে সাজানো কিছু জিনিস আছে, ছেলের মেয়ের ওরও আর কি সাজানো কিছু জিনিস আছে। তো চলো এবার আমি বাইরের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করব। এই দেখুন এপাশে একটা রুম আছে, এপাশে একটা রুম আছে, আর এই কর্নারে এই বাইক রাখার জন্য জায়গা রেখে দিয়েছে। এদের কিন্তু বুলেট আছে, আমাদের মতো বুলেট আর কি। আর তোমাদের আমি রান্নাঘরটা দেখাচ্ছি, গ্রামের বাড়ির রান্নাঘর কীরকম হয়। এই যে দেখুন এখানে চুলা রেখেছে। এই যে দেখুন এখানে হাঁড়িতে কড়াইতে ভাত রান্না করে, মানে মানে খড়ি দিয়ে রান্না করলে তো এরকম কালোই হবে, তাই না? তো এই যে দেখুন এটা হয়তো রোয়া বাড়িতে পানি দেয়, তার জন্য এখানে সিলিন্ডারটা এখানে রেখেছে। আর চুলো মানে আলমারিটাতে একটু তালা বন্ধ আছে, হয়তো ওখানে কিছু মানে ভালো জিনিস আছে সেজন্য। তো এই যে দেখুন আর আঙিনাটা এই দেখুন কত কত বড়, বিরাট বড় আঙিনা, এখানে কাপড় শুকাতে দিয়েছে আর কি। আর এই যে দেখুন বাড়িটা তোমাদের কাছে শেয়ার করতেছি, একটা ছাগল বাঁধা আছে কালো। আর এই যে কলা গাছগুলো কত সুন্দর, কলা গাছ পাতার উপরে আর কি ধুলোবালি রাখা আছে। এই দেখুন তরমুজ, আর ওই যে উপরে নারকেল। আর নিচে তোমাদের দেখাচ্ছি মানে এদের মানে বাড়ির পরিবেশটাও দেখাচ্ছি, আর হোম ট্যুরটাও তোমাদের কাছে শেয়ার করতেছি। আলহামদুলিল্লাহ আজকে আমি তোমাদের কাছে শেয়ার করলাম আমার ভাইয়ের বাসার হোম ট্যুর ভিডিও। জানি না তোমাদের কীরকম লাগবে। এই যে দেখুন এখানে পেঁয়াজ কলি, এই যে পেঁয়াজ কলি বেগুন হয়েছে কত সুন্দর। আর ওই পাশে দেখুন ধনে পাতা, ধনে পাতা। আর এই যে এই দেখুন কলা গাছ, ওখানে একটা কী যেন আমের মুকুল হয়েছে আর কি। এই যে দেখুন এখানে লঙ্কা গাছ, এটাকে আষাঢ়ি লঙ্কা না কি লঙ্কা যেন বলে আর কি। এই দেখুন সুপারি গাছগুলো কত লম্বা লম্বা সুপারি হয়েছে, খুব সুন্দর। কলা গাছগুলো খুব সুন্দর কলা ধরেছে আর কি। তো খুব রোদ উঠেছে তো মানে ভিডিওটা একেবারে জ্বলে যাচ্ছে আর কি। যাই হোক, এদের বাড়ির পরিবেশটা খুবই ভালো আর কি। এখানে পাট বসিয়েছে, এখানে মনে হয় বাইরে আবার কি বসাবে। আর এখানে দেখাচ্ছে একটা পুকুর, একটা ছোট পুকুর, পুকুরে কিন্তু পানি নেই, শুকিয়ে গেছে আর কি। আর এই পাশে দেখুন এখানে কিন্তু মুরগি রাখা হয়। এই যে দেখুন ইট দিয়ে বানিয়েছে, একটা ছোট্ট একটা ফুটো করে দিয়েছে, এখানে কিন্তু মুরগি রাখে আর কি। আর এই যে দেখুন, এদের কলতলাটা আর কি কত বড়, বিশাল বড়। এখানে ল্যাট্রিন বাথরুম, গোসলখানা এখানে আছে, ওই সাইডে দেখিয়ে দিলাম। আর এখানে কল টল।
তো যাই হোক, এদের হোম ট্যুরটা খুবই ভালো লাগলো আমাকে। এখন আর বেশি এই যে বাইরে আমি বলছি।
তো অনুষ্ঠান বাড়ির থেকে আসলাম একটা আমার ভাইয়ের বাড়ি, মানে তোমরা যাকে বলো আর কি জল ছিটা আর কি বাবা মা, সেরকমই আর কি। তো সেরকম আমার তো এখানে আসলাম। তো মা তো নেই বাড়িতে, মানে আমাদের দেখা করে চলে গেল। একজনের শরীর খুব অসুস্থ, সেখানে গেল আর কি। বলছে কি থাকো আজকে। তো আমি বললাম যে না থাকবো না। এই যে গালার একটি চেন পরেছি আজকে, কোনো অন্য কোনো মালা দিইনি, একটা ইমিটেশনের চেন পরেছি গলায়, আর একটা চুড়ি পরেছি। তো বলছে কি থাকো আজকে। তাই আমি বললাম না থাকা যাবে না, তো মানে দেখা করে তারপরে আর কি চলে যাব, বেশি দেরি করব না। আবার বাড়িতে মুরগিরা আছে, ছেলে আর কি ঘুমিয়েছে, মানে দুপুর টাইম বুঝতেই তো পারছেন, ছেলে ঘুমিয়েছে, মেয়েও একটু ঘুমিয়েছে, আর আমি ঘুমিয়ে নাই। আমি ওদের সাথে গল্প আড্ডা করতেছি, কারণ এ ও আসতেছে, সবাই আসতেছে আর কি। আমি অনেকদিন পর আসলাম দেখা করার জন্য আর কি, এ ও সবাই আসতেছে। তো চলো আজকে আমার ভাইয়ের বাসার হোম ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো কীরকম লাগলো আমার ভাইয়ের হোম ট্যুরটা একটু কমেন্ট বক্সে লিখিয়ে দিও। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আর এই দেখুন চারপাশের পরিবেশটা কত সুন্দর। এই দেখুন শাক সবজি, বেগুন, ধনে পাতা, পেঁয়াজ পাতা, আবার ওখানে লেবু গাছ, আবার এখানে জাম্বুরা, আবার কলা গাছ, আর ওই যে উপরে আর কি, উপরে পান তো নেই, সুপারি গাছ। আর ওই যে দেখুন আমের মুকুল হয়েছে, আমের মুকুল ধরেছে আর কি। তো আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ খাওয়া খুব ভালোই হয়েছে, মানে দাওয়াত বাড়ি থেকে আর কি আসলাম। তো চলো আর বেশি দেরি করবো না, বাড়িতে যাবো আর কি।
তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ওদের বাসা থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, এখন আর কি বাড়ি যাওয়ার পালা, যেহেতু বিকেল টাইম পড়েছে আর কি। এই যে দেখুন চারপাশটা নদীর উপরটা আর কি, নদীর উপরটা বালুতে বালু, একেবারে বালু চর, কারণ পানি নেই বর্তমানে, ওই জন্য সব শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে। আর বালু, এই দেখুন বেচনগুলো দেখাচ্ছি, রোয়া গাড়বে মানুষ এই বেচন দিয়ে আর কি। আর নদীর পাড় একেবারে শুকনো। এই যে যেটা দিয়ে হেঁটে যাচ্ছি এটা কিন্তু ছোট নদী একটা। তো এই যে দেখুন এখন আর কি আমরা আর কি উপরে যাব আর কি, বাড়িতে যাব। এখানে লাউ গাছ, কত সুন্দর লাউ হয়েছে, লাউগুলো দেখাতে পারলাম না আর কি, ঢাকা পড়েছে। তো এই যে দেখুন চারপাশে মানুষ রোয়া গাঁততেছে, মানে এখন আর কি তামাক কাটার পর গ্রামের বাড়িতে তো জানো একটার পর একটা ফসল না করলেই হয়।
ও আবার পানি চলছে। কয় বিঘা ওয়া গেল?
ওয়াকাল্লং আড়াই গাইবে কথা তো বিছনি নাই।
না বেসনগুলি অজগুলি।
যাই হোক আজকে আর কি গ্রাম্য পরিবেশে ঘুরলাম ফিরলাম, ভাইয়ের হোম ট্যুরটা শেয়ার করলাম, গ্রামের অপরূপ সৌন্দর্য তোমাদের কাছে শেয়ার করলাম।
তো টোটো নেই, ওই জন্য হেঁটেই যাচ্ছি আর কি।
তো টোটো নেই, ওই জন্য আমি কি হেঁটেই যাচ্ছি। তো চলো দেখতেই থাকো, হাঁটাও লাগে মাঝে মাঝে। অনেক দূর হেঁটে আসলাম, যাবার সময় তো টোটোতে গেছিলাম, তো আসার সময় আর কি টোটো পাই নাই, টেম্পু পাই নাই, সেই জন্য আর কি হেঁটেই চলছি। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ খুব ভালোই হয়েছে আর কি মেহমানের বাসায়। তো চলো দেখতেই থাকো ব্লগটা। ওই যে ছেলে মেয়ে, ওই যে ওরা আগে আগে, আমি পিছিয়ে পিছিয়ে। বর্তমান বাজে কয়টা? 4:05 বাজে। বর্তমান বাজে 4:05। তো হাঁটতে হাঁটতে জিভে বেরিয়ে গেল। মানে হাঁটাও লাগে মাঝে মাঝে, হাঁটাও লাগে, না হাঁটলে হয় বলো, একটু হাঁটাও লাগে মাঝে মাঝে। তো এখান থেকে যাব, আবার মুরগিদের ঢাকবো। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
তো ওরা দুই ভাই বোন রাস্তাতে আর কি সেলফি উঠতেছে, মাঝখানে আমি বললাম এই সাইড হয়ে যাও, মানে দেখুন মানে সেলফি ওটা নিয়ে ঝগড়াঝাটি চলছে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।